কলেজে সুন্দর আগুন টাগুন আছে নাকি যা তোমার ভালো লাগে?
না না, এসব এসব নাই।
আজকের ব্লগে মূলত আমি আছি গাছবাড়িয়া সরকারি কলেজের ঠিক গেটের সামনেই। মূলত এটা হচ্ছে একদম পুরাতন জেনারেশনের একটা গেট বলা যায়, বাট এটা উন্নয়নমূলক কাজ এই মুহূর্তে চলমান। আমি একদম ভিতরে ঢুকে গেছি, আর এটা হচ্ছে গাছবাড়িয়া সরকারি কলেজের যে কেন্দ্রীয় মসজিদ, এই কেন্দ্রীয় মসজিদটা। গাইস, আসার পথে এত এত ধুলোবালি, সত্যি আমি এই যে গাছবাড়িয়া সরকারি কলেজ, এটা কেন্দ্রীয় মসজিদের যে টিউবওয়েলটা রয়েছে, প্রথমে ওইখানে মুখা দিয়ে ফেললাম। দেখুন আমার উপরে হচ্ছে সবগুলো গাছ, এবং এটা হচ্ছে মূলত তাদের রাস্তা। এই কলেজের যে স্টুডেন্টগুলো আছে মূলত তারা এই রাস্তা দিয়ে হেঁটে তাদের বিভিন্ন ডিপার্টমেন্টে, আর যারা কলেজের স্টুডেন্ট আছে এরা এদের ভবনে বা এদের যে ক্লাস, ওই ক্লাসরুমে যায়। গাইস, এই মুহূর্তে আমি আছি এই কলেজের সেন্ট্রাল ফিল্ডে। আমার ক্যামেরাম্যান যদি একটু সেন্ট্রাল ফিল্ডে ঘুরায় দেখাই, আপনারা দেখুন কত বড় সেন্ট্রাল ফিল্ড, এবং ওইদিকে হচ্ছে শহীদ মিনার, এবং আমার এই পাশে হচ্ছে মূলত গ্যালারি। এই শহীদ মিনারে যারা বিভিন্ন ধরনের টুর্নামেন্ট চলে, এই টুর্নামেন্টগুলো মূলত এই সেন্ট্রাল ফিল্ডকে কেন্দ্র করে হয়ে থাকে এবং এই সেন্ট্রাল ফিল্ডে হয়, যার কারণে এখানে অনেক গুলির বা গুলবারও রয়েছে, এদিকে একটা ওইদিকে একটা। ওসাম বলতে গেলে এই ক্যাম্পাসটা বেসিক্যালি একটু জীর্ণশীর্ণ এবং পুরাতন কিছু ভবন। সো ডে বাই ডে আমি দেখছি এখানে অনেক ইমপ্রুভ হচ্ছে, নতুন নতুন ভবন তৈরি হচ্ছে। সো আমি আরেকটু সামনের দিকে যাই এবং কি কি আছে তা আপনাদেরকে দেখার চেষ্টা করছি। আমার এই যাত্রা আমার সাথে আছে আমার বন্ধু নাইম, সে মূলত এই কলেজেরই একজন ছাত্র। সো তোমার এই কলেজের ছাত্র হিসেবে তোমার ফিলিংস কেমন আসলে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, এখানে অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগে। তো নিয়মিত এখন আসা হয় না, তারপরেও মাঝে মধ্যে যদি থাকি সময় পাই চলে আসি।
আচ্ছা, এই যে কলেজ, এই কলেজে সুন্দর আগুন টাগুন আছে নাকি যা তোমার ভালো লাগে?
না না, এসব এসব নাই।
গাইস, একটু দুষ্টুমি করলাম। তো এই মুহূর্তে আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং আমার পেছনে শহীদ মিনার এবং এখানে অনেকগুলো মানুষও বসে আছে। এদিকে হচ্ছে আপনার কলা ভবন, তারপর হচ্ছে বাণিজ্য ভবন, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞান ভবন, সবগুলোই আছে মূলত। আর এইদিকে হচ্ছে তাদের গ্রন্থগার, প্রশাসনিক ভবন থেকে শুরু করে এদের যে একাডেমিক যে ভবনগুলো রয়েছে ওগুলো আছে। সবকিছু মিলে একটা গোছানো ক্যাম্পাস বলা যায়। এবং অনেকে এটা নিয়ে আমি আরেকটা ভিডিও কিন্তু বানিয়েছি, যারা আমার পেজে ইনক্লুডেড আছেন বা আমার ফলোয়ার আছেন তারা অবশ্যই দেখেছেন। বাট আমি ওটার চেয়ে এটা একটু বিশ্লেষণ করে একটু সবগুলো দেখানোর চেষ্টা করছি। সময়ের কারণে আমার আগের ব্লগটা কিন্তু ওভাবে দেখা দেখানো হয় না আপনাদেরকে। এখানে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি দেখেছি গাইস, আমিও কিন্তু এখন ভিডিও শুট করতেছি, ভিডিও শুট করতে গিয়ে কিন্তু আমি এখানে অনেক বহিরাগতদের আনাগোনা দেখতেছি, তারা কিন্তু বিভিন্ন ধরনের অনৈতিক কাজে এখানে লিপ্ত। বাট আমি এগুলো আপনাদেরকে ফোকাস করে দেখাতে চাচ্ছি না। আমি জাস্ট আমার ব্লগটা যদি আপনারা যারা দেখেন অবশ্যই শেয়ারের মাধ্যমে আমাকে, আমি একটাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এখানে যে প্রশাসনিক ভবনে যারা আছে দায়িত্বে, এদের একটাই আসলে দায়িত্ব যে এখানে বহিরাগতদের অ্যালো করতে না দেওয়া। কারণ স্টুডেন্টদের সেফটি রক্ষার্থে বা এখানে যে একাডেমিক একটা পরিবেশ, এই পরিবেশটা রক্ষার্থে বহিরাগতদের আসলে অ্যালো করা উচিত না।